গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলা ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো আমি তো ফটাফট কাজ কয়েকটা করে নিয়েছি, কিন্তু সুব্রতবাবু তো আর তৃষা ঘুম থেকে ওঠেনি। ওরা ঘুম থেকে উঠবে লেটে, কারণ ওদের ঘুমটা হচ্ছে খুব সুখের ঘুম। আর আমাদের তো সকালেই ঘুম থেকে উঠতে হবে সংসারে কাজকর্ম করার জন্য। আর আমার গাছটা দেখো কেমন চনমনে হয়ে উঠেছে। আর এদিকে কিন্তু বোতলগুলো পড়ে রয়েছে, জল ভরতে হবে। মা চলে এসছে চা করতে, বরাবরই রোজকারের ডিউটি আমার মা চা করা।
দেখো আজকে কতগুলি ছোলা ভিজিয়েছি, এর মধ্যে ছোলা আছে, আমন বাদাম আছে, তারপরে এমনি বাদাম আছে, কতগুলি ভিজিয়েছি। অবশ্য সুব্রত খাবে বলছিল, তাই জন্যই আরও ভিজিয়েছি। এগুলো জলে ভিজিয়ে রেখেছি রাত্রেবেলা, এখন যাব এগুলো পরিষ্কার করতে। আর এইগুলো যেহেতু মেয়ের জন্য ভিজিয়েছি, এগুলো ছাড়িয়ে রেখে দেবো। এগুলো এখন কলে নিয়ে যাব। আমাদের আজকে আমি এসেছি খাট গোছাতে, কালকে সুব্রত গুছিয়েছে, আজকে আমি গোছাচ্ছি। সুব্রত এখন স্নান করছে, খাটটা গুছিয়ে নিই, গোছানোর পরে তারপরে তোমাদের সামনে আসছি।
তোমরা ভাবছো আমি ব্ল্যাঙ্কেট গোছাচ্ছি, এখনও খুব গরম পড়ে গেছে। না গো, আমাদের এখানে কিন্তু সন্ধে হয়ে গেলে প্রচণ্ড ঠান্ডা লাগে, কারণ আমাদের এদিকে জানলাটা খুললে কিন্তু প্রচণ্ড হাওয়া দেয়। আর জানো তো, এই জন্য ব্ল্যাঙ্কেট তুলিনি। আর এই দেখো সুব্রত চলে এসছে মাছ কিনতে, মাছ দাদাটা চলে এসছে। আর এই মাছ দাদাটা আসে বলে আমাদের এতটাই সুবিধে হয়েছে যে আমরা বাড়ির থেকেও কিন্তু মাছ নিয়ে নিতে পারি। বাড়ির থেকে সবজি আসছে, মাছ আসছে, কত কিছু আসছে। আর মানুষের কত সুবিধা হবে, তাই না? মানুষের সুবিধের কোনো তুলনা নেই।
ঘরটা মুছছি, কত বেলা হয়ে গেছে, আজকে যে কাজের কি পরিস্থিতি কি জানি। দেখো এখানে যত পরিষ্কার করি এই জায়গাটা তত অগোছালো হয়ে যায়। আর ঘর দুয়ার মোছামুছি, যে একদিকে পরিষ্কার করে একদিকে অগোছালো হয়ে যায়। মেয়েকে ওই ঘরে পড়াতে এসছে মেয়ের ম্যাম। সুব্রত বাবু সেভিং করতে বসেছে, 2 ঘন্টা হলো। ওই দেখো, ওই যে বছরে একবার করে বসে তো, তাই 2 ঘন্টা লাগে।
লাঠি দিয়ে পরিষ্কার করে দেখো একটা ভালোই সুবিধে, যে অন্তত অত নিচু হয়ে আমাকে অতটা মোছামুছি করতে হয় না। আজ গুবলু চলে এসছে। এই গুবলু, কি করবি? আঁকবি? আঁকবি? ও আঁকবে, ও কালকের থেকে আঁকা শিখছে। কিন্তু দেখো গুবলু খুব সুন্দর, খুব ভালো, পড়াশোনায় এত মন না, তিশার থেকেও ভালো। এখন দেখো আঁকতে বসছে, এখানে আঁকবে। এই দেখো কালকে এঁকেছিল, এবার এগুলো আঁকবে, তোমরা দেখবা। এই দেখো কত বড় ওর রং ওর মা কিনে দিয়েছে। এই দেখো গুবলু আঁকবে। ও বাবা, ওই দেখো গুবলু আঁকবে।
দেখেছো, এত বড় মেয়ে হয়ে গিয়েছে, তারপরেও যদি এইভাবে খাইয়ে দিতে হয়, এর থেকে আর মানে কি বলবো, লজ্জার কিছু আছে? হ্যাঁ বাবু, বোতলে মুখ দিয়ে খাবি না, বান করে দিলাম কিন্তু, মান সম্মানে ফেলে দিলাম বাবা।
এটা ও মেয়েরই বোতল, ওই দেখো নাম লেখা রয়েছে।
তাহলে চিন্তা করো তোমরা, এত বড় মেয়ে তাকে খাইয়ে দিতে হচ্ছে। বাহ।
আর আমি দেখো দুধ চিড়ে খাচ্ছি সকালে, ভাত খেতে তো ভালো লাগে না তোমাদেরকে তো বলি। আর আমার দিদু বুড়ি দেখো হেঁটে হেঁটে এসে আমার ওই দুধ চিড়ে ও খাবে, আর যেই মুখে দিয়েছি দেখো কেমন করছে।
ও কত বড় হয়ে গেছে গো। এটা হামি দিয়ে দাও তো, একটু হামি দিয়ে দাও। আর টাটা দিয়ে দাও, টাটা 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 দিয়ে দাও, টাটা টাটা টাটা।
আর এই দেখো আমি পার্লারের দিদিকে বাড়িতে ডেকে নিয়েছি একটু ভুরুটা সেভ করব বলে। অনেক দিন ধরেই ভুরুটা সেভ করব করব করে হচ্ছিল না, সেই সরস্বতী পুজোয় ভুরুটা সেভ করেছিলাম জানো তো, তারপর থেকে আর করাই হয়নি। আজকে যেহেতু একটা জায়গায় যাব, একটু ভুরুটা যদি ফ্লাপ না করি তাহলে কিন্তু ভালো লাগে না, তাই না? তাই দিদিকে বাড়িতেই ডেকে নিলাম ভুরুটা ফ্লাপ করার জন্য।
চলে আসলাম তোমাদের সামনে একেবারে বিকেলের খাবার নিয়ে। কেননা আমরা সকালে টিফিন করি 12টা 12:30, দুপুরের খাবার খাই 5টা 5:30। তাহলে আমাদের বিকেলের খাবার কি, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। বিকেলের খাবার দেখাবো, চলো দেখতে থাকো। এই দেখো, আজকে আমাদের বিকেলের খাবার মানে বানিয়েছে টুম্পা। কি বানিয়েছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তা বেশি কিছু হয়নি, একদম অল্পের ভিতরে ছেড়েছি। প্রথমেই শুরু করলাম ভাত দিয়ে। এই হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা ভাত, আর আছে চিংড়ি মাছের বাটা, ওই চিংড়ি মাছের মাথা বাটা, আর আছে মোচা, মোচার তরকারি করেছে টুম্পা, আমার ফেভারিট।
মাথা
রয়েছে ডাল, রয়েছে ভেন্ডি সর্ষে, আর রয়েছে পটল চিংড়ি, কাতলা মাছের কালিয়া, আর আছে চাটনি। আর বয়স্ক বাচ্চার ঘরে রান্না হয়েছে ভাত, তেলাপিয়া মাছের ঝাল আর এই ভেন্ডির তরকারি। এই হয়েছে আজকের আমাদের রান্না। তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, বিকেলের খাওয়া দাওয়া। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, এইভাবেই আমাদের সাপোর্ট করো। আর আমার নাতনি এসেছে কালকে, আমাদের চৈত মাসের শেষ মঙ্গলবার আমাদের ওখানে একটা অনুষ্ঠান হয়, আমাদের মানে যেখানে দুর্গাপুজো হয়, মানে কালী মন্দির রয়েছে, দুর্গা মন্দির সব একসঙ্গে রয়েছে। তা সেখানে কালকে আমাদের একটা অনুষ্ঠান আছে, সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। সেই জন্য প্রিয়াঙ্কার মানসিক রয়েছে, ওই জন্য প্রিয়াঙ্কা আবার এসেছে আজকে, আমার নাতনিও এসেছে, তোমাদের সঙ্গে দেখাবো আমার নাতনিকে। তা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। আর আজকে বিকেলে একটা দারুণ টুইস্ট আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
আচ্ছা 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 আচ্ছা, মা চলে গেল, মা চলে গেল।
কত জোরে হাঁটে।
টাটা দাও, টাটা টাটা।
দাঁড়া,
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
চুমু দাও, চুমু দাও।
দাদা চুমু দাও, গালে দাও, গালে গালে, হাত দিয়ে করো, হাত দিয়ে করো, হাত দিয়ে করো, হাত দিয়ে চুমু দাও, হাত দিয়ে করো, করো।
আবার দেখে দাও, তারপর দেখে দাও,
দেখায় শোনা,
একবার আকর দেখে দাও, একবার আকর দেখে দাও।
ওই না।
আম নাম।
তোমাদেরকে তো সকালেই বললাম যে আজকে একটা মানে টুইস্ট আছে। টুইস্টটা কি, যে আজকে নেমন্তন্ন রয়েছে আমার ঈদের, আমার এক বন্ধুর বাড়িতে, আমাদের ফ্যামিলি ধরে নেমন্তন্ন। তা আমরা সেখানেই যাচ্ছি। তাহলে এখন আমরা বেরোচ্ছি, আমরা পুরো রেডি হয়ে গেছি। তাহলে চলো let's go, আমরা বেরোই।
বেরিয়ে পড়লাম আমরা একটা ভাইয়ের বাড়িতে। তা ভাইয়ের বাড়িতে যাওয়ার আগে সুব্রত বলল একটু গাড়িতে তেল ভরবে। ওর গাড়িতে কিন্তু সব সময় তেল থাকে, তবুও বাইরে বেরোলে ও কিন্তু তবুও তেল ভরে, কারণ ও বলে যে সব সময় গাড়িতে তেল থাকলে তাহলে কিন্তু যেখানে সেখানে গেলে আমার অসুবিধা হয় না। আর এই দেখো কি লাইন দেখেছো, এই লাইন দেখে আমাদের গেছে তা মাথা ঘুরে। তাই জন্য ভাবলাম ওখানে না ভরে আমাদের তো আর একটা তেল পাম্প রয়েছে সেখানে চলে যাই। এই দেখো কপালটা কি খারাপ আমাদের, এখানে এসে দেখি তেল পাম্প তো বন্ধ। আর আজকে মিনিমাম 15-20 দিন ধরে এই তেল পাম্পটা বন্ধ, সেটা আমরা কেউ জানি না। আর সুব্রতর এত পরিমাণে মানে একদম তেল ভরে রেখে দেয়, তাই জন্য সুব্রতর না কোনো অসুবিধা হয় না। তবুও সুব্রত বলল দু একদিন তেল ভরা হয়নি, একটু তেলটা ভরে নিই। তারপরে দেখো চলে আসলাম মিষ্টি কিনতে। ভাইয়ের বাড়িতে যাব, তা মিষ্টি নেব না তা কখনো হয় নাকি, এই জন্য একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। আর একটু কিন্তু ফুটিও নিয়ে নিয়েছি, ফুটিটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর ভাইয়ের বাড়িতে সোজা চলে আসলাম। আর আস্তে আস্তে দেখো একদম গলিতেও ঢুকে গেছি। এটা হচ্ছে ভাইদের বাড়ির মেন রাস্তার গলি। আর এই দেখো ভাইয়ের বাড়ির গেটের সামনে চলে এসেছি। জানো তো ভাইদের বাড়ি প্রত্যেক বছর আমরা আসি, ঈদের তো নিমন্ত্রণ করেই, আমাদের খুব ভালোবাসে জানো তো।
চলে এসেছি বন্ধুর বাড়ি।
সোনিয়া দেখো বলছে আমি শাড়ি পরেছি বলে চলে গেল, কিন্তু সোনিয়াকে শাড়ি পরে খুব সুন্দর লাগছে সেটা বুঝলো না, সত্যি বলছি।
তারপরে দেখো আমাদের কিন্তু এক এক করে খাবার দেওয়া শুরু করে দিয়েছে। আর অনেক কিছু বানায় জানো তো সোনিয়া বনু। আর সোনিয়ার হাতের রান্না কিন্তু খুব সুন্দর। আর এখানে আসলে কিন্তু এতটাই আদর যত্ন করে তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। প্রথমে তো ফুটি দিয়েছিল, আর দিয়েছিল হচ্ছে সিমুই। তারপরে দেখো কি দিয়েছে, ঘুগনি দিয়েছে, চালের রুটি দিয়েছে, আর চিকেন দিয়েছে। আর সোনিয়ার হাতের রান্না যে এত সুন্দর, না খেয়ে পারা যায় না। আমরা কিন্তু অল্প অল্প করেই সব কিছুই খেয়েছি। আর আমি চালের রুটিটার খাওয়ার আমার অনেক দিনের শখ ছিল, বাট সেটা আজকে মনের আশা পূর্ণ হলো। কিন্তু খুব ছোটোবেলায় খেয়েছিলাম, ভুলেই গেছিলাম কেমন খেতে। খাওয়া দাওয়া করে তারপরে দেখো বেরিয়ে পড়েছি। আর এইখানে দেখো আমার রাধা গোবিন্দর, আর এখানে কীর্তন হচ্ছিল, আর এত সুন্দর কীর্তন হচ্ছিল, নিচে নিচে কীর্তন করছে, আমার খুব ভালো লাগছিলো। আমরা একটু দাঁড়িয়ে শুনলাম, শুনে রওনা দিচ্ছি। রাত যেহেতু অনেকটাই হয়েছে, মেয়ে রয়েছে আমাদের সাথে, বাড়ির দিকে পৌঁছাতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি।